কায়দা: মারাফা এরপর একাধিক মারেফা হলে প্রথমটি মাওসুফ, তারপর ধারাবাহিকভাবে বাকিগুলো সিফাত হবে। অনুবা অনুরূপভাবে নাকেরার পর একাধিক নাকেরা হলে প্রথমটি মাওসুফ আর বাকিগুলো সিফাত হবে। এক্ষেত্রে তর্জমার নিয়ম হলো শেষের দিক থেকে তর্জমা করতে হবে। যেমন আল জামিয়াতুল ইসলামিয়াতুল কদিমাতুল মাশহুরাতু, প্রসিদ্ধ প্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয়টি। রজুলুন আলিমুন সালিহুন মাহিরুন, একজন দক্ষ সৎ আলেম ব্যক্তি। তো আমরা যে এখানে প্রথম যে উদাহরণ দেখতেছি যে আল জামিয়াতুল ইসলামিয়াতুল কদিমাতুল মাশহুরাতু, তো আমরা দেখতেছি এই সব কয়টা ইসিম এবং সব কয়টা শুরুতে আলিফ লাম আছে, যার কারণে এগুলো মারেফা। অতএব এখানে যে আল জামিয়াত আছে এটা হবে মাউসুফ, আর এই বাকি যে আছে আল ইসলামিয়াতু, আল কদিমাতু, আল মাশহুরাতু, এগুলো হবে সিফত। তো আল ইসলামী হবে প্রথম সিফত, আল কদিমাতু হবে দ্বিতীয় সিফত, আল মাশহুরাতু হবে তৃতীয় সিফত। অতএব আমাদের তর্জমা তুল করতে হবে শেষের দিক, অর্থাৎ মাশহুরাতুন থেকে। তো মাশহুরাতুন অর্থ হলো প্রসিদ্ধ, এরপর আল কদিমাতুন হলো প্রাচীন বা পুরাতন, এরপরে আল ইসলামী হলো ইসলামী ইসলামী, আর জামিয়াত হলো বিশ্ববিদ্যালয়টি। অতএব এখনও অর্থ হবে প্রসিদ্ধ প্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয়। এরপর দ্বিতীয় যে উদাহরণ আছে রজুলুন আলিমুন সালিহুন মাহিরুন, তো আমরা দেখতেছি রজুলুন এটা একটি নাকেরা শব্দ, এরপর আলিমুন এটাও নাকেরা, সালিহুন এটাও নাকেরা, মাহিরুন এটাও নাকেরা। অতএব প্রথমটি আছে রজুলুন, এটা হবে মাউসুফ আর বাকিগুলো হবে সিফাত। অতএব এখানেও তর্জমা আমাদের করতে হবে শেষের দিক থেকে, অতএব মাহিরুন থেকে নিয়ে। তো মাহিরুন অর্থ হলো দক্ষ, সলিহুন অর্থ হলো সৎ, আলিম অর্থ হলো আলেম, রজুলুন অর্থ ব্যক্তি। তাহলে অর্থ হবে একজন দক্ষ সৎ আলেম ব্যক্তি।